ভাইয়া সাস্টের কোয়েশ্চেন দেখলে অনেক বেশি ভয় লাগা কাজ করে, অনেক কঠিন মনে হয়। সেই 19 সালে যে ধরনের ইঞ্জিনিয়ারিং টাইপের কোয়েশ্চেন হইতো, যখন কিনা সবাই এই একমাত্র সাস্টের কোয়েশ্চেন স্কিপ করে যাইতো, পারতো না, ওইগুলোর সাথে আমি কীভাবে ডিল করবো এই মুহূর্তটাতে? সেকেন্ড টাইমার যারা আছো তারা তো অলরেডি লাস্ট অ্যাটেম্প্ট হিসাবে সাস্টে পরীক্ষা দিবা, আর সাস্টে সেকেন্ড টাইমারদের সব থেকে রিকগনাইজেশন করার মতো একটা জায়গা, কারণ বাংলাদেশের টপ মোস্ট কোনো ইউনিভার্সিটি আসলে সেকেন্ড টাইম নেই। সেই ক্ষেত্রে sust তোমাকে একটা বিশাল সুযোগ দিচ্ছে, তুমি কিভাবে এটাকে হাতছাড়া করবা? আবার ওইদিকে তুমি সেই 19 সালের আগের যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলোও পারতেছো না। তো আমি সেই লক্ষ্যে তোমাদেরকে এই কোয়েশ্চেনগুলো বিগত বছরের এমনভাবে উপস্থাপন করার চেষ্টা করতেছি, এই প্রয়াস আমার থাকতেছে যাতে করে তোমরা অ্যাটলিস্ট এই ভয়টুকু ভিতর থেকে চলে যায় যে ভাই আসলে সাস্টের কোয়েশ্চেন অনেক কঠিন, আমি পারবো না, এই জিনিসটা যাতে একদম চলে যায়। আসলেই সহজ কিন্তু সাস্টের কোয়েশ্চেন, তুমি যদি একটু ডিপলি বুঝতে পারো, একটু প্রসেসগুলো যদি জানতে পারো, টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি খাটাইতে পারো, তাহলে কিন্তু ওকে। সো চলো আমরা কথা না বাড়াই মেইন কোয়েশ্চেনে চলে যাই। সেই লক্ষ্যে আমি আজকে তোমাদেরকে physics সেকেন্ড পেপারে চ্যাপ্টার 9-এর কিছু ইম্পর্টেন্ট math নিছি। সো শুরু করি। তেজস্ক্রিয় পদার্থ সোডিয়াম 25-এর অর্ধায়ু 15 দিন, উহা 60% ক্ষয় হতে কতদিন লাগবে? এটা কবে আসছে? এটা আসছে হচ্ছে তোমাদের, খেয়াল করো 19-20-এ আসছে। তো কীভাবে সলভ করা যায়? তো এই চ্যাপ্টারটা ডেফিনেটলি তোমরা জানো যে একটাই সূত্র আছে এই চ্যাপ্টারে। কি সূত্র সেটা? যে n equals to n naught e to the power minus lambda t। এখন এখানে বেসিকটা কি ভাইয়া? বেসিকটা হচ্ছে তুমি কি আসলে এখানে প্রত্যেকটার পরিচয় জানো কিনা, তাহলেই তোমার বেসিক ক্লিয়ার। পরিচয় জানো কিনা, এটা ডিপ জানো কিনা, আর এবং তুমি ক্যালকুলেশন কিভাবে করতে হয় সেটা জানো কিনা। ওকে, সো এখানে দেখো, এখানে জানার বিষয় হচ্ছে তোমার ল্যামডাটা কি। ল্যামডাটা হচ্ছে তোমার মূলত অবক্ষয় ধ্রুবক, যেটাকে আমরা প্রকাশ করতে পারি ln 2 divided by t half. একটুকু আমরা সবাই জানি কিনা, জানি কিনা বলো? একটু জানা থাকলে বেসিক ওকে। ওকে, এখন দেখো 60% ক্ষয় হয়েছে, তাহলে ভাই আমাকে বলো তো কতটুকু বাকি আছে? বাকি কতটুকু আছে? বাকি আছে তোমার 60% যদি থাকে তাহলে 100 মাইনাস 60, ঠিক আছে? তাহলে বাকি থাকতেছে মোটামুটি 40%। কার 40%? শুরুতে যে ছিল, শুরুতে কি আছে? এন not. N not হচ্ছে, নট মানে হচ্ছে শুরুতে কোনো কিছু থাকা, তাহলে এন not হচ্ছে শুরুতে আমার এতটুকু ছিল, তার এই 60% ক্ষয় হয়ে গেছে, তার মানে 40% এখনো সুস্থ অবস্থায় আছে। তাহলে এই হচ্ছে 40%। তাহলে এটা কিসের মান ভাইয়া বলো তো? এই মানটা হচ্ছে তোমার এই যে এই এন এর মান, বুঝতে পারছি? এই এন হচ্ছে মূলত আমার শুরুতে যা ছিল তার কত পার্সেন্ট বাকি আছে, that means 100 minus 60 মানে 40% বাকি আছে কার? এন নটের। তাহলে এখন এন not বা এন এর মান কি হয়ে যাবে? এন এর মান হয়ে যাবে 40% into N naught equals to N naught e to the power minus lambda t। এখন আমাকে কি বের করতে বলছে? আমাকে বলছে যে কত দিন সময় লাগবে, তার মানে আমাকে আসলে এই যে স্মল টিটা বাইর করতে বলতেছে, স্মল টিটা বাইর করতে বলতেছে। তাহলে আমি একটু আমার ক্যালকুলেশনের সুবিধার্থে এটাকে একটু সাইজ করে নেই। যেমন এখান থেকে কি বলা যায়, এখান থেকে হচ্ছে এন not N not বাদ যায়, তাহলে এখানে থাকবে হচ্ছে তোমার 0.4%, মানে সরি পার্সেন্ট থেকে আমরা 0.4-এ নিতে পারি 100 দিয়ে ভাগ করে। তাহলে এটা ইকুয়ালস টু হবে e to the power minus lambda t। তাহলে এখান থেকে আমরা ল্যামডা টি বের করার জন্য দেখো e to the power something আছে, কোনো কিছুর মাথায় কিছু থাকলে সেটাকে সামনে নিয়ে আসতে হবে যদি আমার এখানে ক্যালকুলেশন করতে হয়। তাহলে লন হচ্ছে এমন একটা পাবলিক যে মাথার জিনিসটাকে সামনে নিয়ে আসে, তাহলে আমি উভয় দিকে লন নিয়ে নিব। তাহলে লন নিলে এটা হয়ে যাবে 0.4 লন 0.4, এখানে হয়ে যাবে লন কি হবে e to the power minus lambda t। তো আমি কি বলছিলাম, মাথার জিনিসটাকে মাথার বোঝাকে সামনে নিয়ে আসে, তাহলে মাথার বোঝাকে ওই যদি সামনে নিয়ে আসে তাহলে কি হবে, এখানে থাকবে লন 0.4 আর এখানে হবে মাইনাস ল্যামডা টি আর এখানে হচ্ছে লন ই। এখন আমাকে একটু বলো তো লন ই এর মান কত ভাইয়া? লন ই এর মান মূলত হচ্ছে তোমার 1, এটা কিন্তু সবার জানা আছে। জানা থাকলে আমি এখান থেকে কি বলতে পারি, এখান থেকে আমি বলতে পারি দেখো lambda t equals to ln 0.4। তাহলে আমার এখান থেকে হচ্ছে টি বের করে নিতে হবে। তাহলে স্মল টি ইকুয়ালস টু হবে লন 0.4 ডিভাইডেড বাই কত, ল্যামডা। তাহলে ভাইয়া ল্যামডার মানটা কীভাবে বের করব? ভেরি সিম্পল, ল্যামডার মানটা আমরা একটু আগে দেখছি, ল্যামডা ইকুয়ালস টু বলতেছে ln 2 divided by t half. তাহলে লন 2 মানে কত ভাইয়া? লন 2 মানে ক্যালকুলেটরে চাপ দিলে বের হয়ে যাবে, আর টি হাফ এখানে কত দেওয়া আছে, 15, 15 দেওয়া আছে। তাহলে সিম্পলি এটার মানটা চলে আসবে কত, মানটা চলে আসবে, সবাই আমার মতো করো, ক্যালকুলেটর হাতে নাও। তাহলে এখানে হবে তোমার লন 2 ডিভাইডেড বাই 15, তাহলে চলে আসে তোমার একটা মান 0.693। ওকে, তাহলে মানটুকু এখানে বসায় দাও, কি হবে দেখো লন 0.4 ডিভাইডেড বাই এখানে হচ্ছে মাইনাস 0.693 93। ওকে, তাহলে আনসারটা চলে আসে দেখো কত, সিম্পলি চলে আসে তোমার 19.83, 19.83। ওকে, তাহলে এটা হচ্ছে আমার 19.83। বুঝছো কিনা, বুঝছো কিনা বলো, না বোঝার কিছু নাই। নেক্সট খেয়াল করে কি বলছে যে হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রনের ভূমি অবস্থায় শক্তি হচ্ছে এটা, প্রথম শক্তি স্তরে উহার শক্তি কত হবে, কত ইলেকট্রন ভোল্ট হবে। তাহলে এখানে দেখো একটা টার্ম ইউজ করছে, টার্মটা কি, টার্মটা কি যে ভাই ইলেকট্রন ভোল্ট, ইলেকট্রন ভোল্ট মানে কত, ইলেকট্রন ভোল্ট মানে হচ্ছে জানো কি না জানি না তোমরা, যে 1.6 into 10 to the power minus 19, এটা হচ্ছে ইলেকট্রন ভোল্টের মান। আচ্ছা, তো আমাদেরকে বলছে যে তার প্রথম শক্তি স্তরে শক্তি কত, তাহলে এটার ক্ষেত্রে একটা শর্টকাট ইউজ করবো আমরা, শর্টকাটটা একটু মাথায় রাখিও। এটা হচ্ছে এনার্জির ক্ষেত্রে শর্টকাটটা কি, যে EN equals to হবে দেখো -13.6 ডিভাইডেড বাই এন স্কোয়ার, এটাই হচ্ছে শর্টকাট, বুঝছো? কারণ এই যে -13.6 ইলেকট্রন ভোল্ট, এটা ডেফিনেটলি ইলেকট্রন ভোল্টে, এই মানটুকু তোমার বাকি সব মানের ক্ষেত্রে সেম, এখানে শুধুমাত্র ভেরিয়েবল হচ্ছে তার শক্তি স্তরটা, মানে শক্তি স্তরের এন এর মানটা। সো এটা খুব ভালো মতো ইউজ করা যায় শর্টকাট হিসেবে। তো এটা শুধু হাইড্রোজেনের ক্ষেত্রে, মনে করো অন্য কোনো মৌল থাকলে কি করবা, জাস্ট জেড স্কোয়ার, বুঝছো? বাকিগুলোর ক্ষেত্রে মানটা বসাই দিবা। তো এখন আমি যদি এই শর্টকাটটা অ্যাপ্লাই করি কি হবে, এখানে বলছে যে প্রথম শক্তি স্তর, তার মানে এন এর মান 2, বেইজে তো 1, এন এর মান 1, আর প্রথম শক্তি স্তরের ক্ষেত্রে এন এর মান 2, তাহলে এটা হবে মূলত -13.6 divided by 4, ওকে? আর হাইড্রোজেনের ক্ষেত্রে জেড এর মান 1, তাহলে এখানে মানটা চলে আসে -3.4 ইলেকট্রন ভোল্ট। এখানে মুশকিলের ব্যাপার হচ্ছে এই যে প্রথম শক্তি স্তর, উত্তেজিত শক্তি স্তর, এটা দেখার পরে বেশিরভাগই মনে করে এখানে এন এর মানটা কত, এন এর মানটা হচ্ছে এখানে 1, এই ভুলটা করে অনেকেই। বাট বলছে কি বেইজে আছে হচ্ছে -13.6, প্রথম উত্তেজিত স্তর মানে বেইজের পরের যে স্তরটা, তখন এন এর মান কি হবে, এন এর মান ডেফিনেটলি কি হবে, এন এর মান হবে তোমার 2, বুঝছো কি না? ওকে, তো দেখো এটা হচ্ছে আমাদের কোর্সের ব্যাপার স্যাপার। আমরা অলরেডি এইভাবে করে physics কেমিস্ট্রি math এর উপরে ফুল সিলেবাসের উপরে 50টা লাইভ ক্লাস নিচ্ছি। ঈদের আগে মাত্র 2টা লাইভ হয়েছে, বাকি লাইভগুলো আমরা ঈদের পরে নিব, যেখানে লাইভের পাশাপাশি লাইভ এক্সামগুলো আছে, যে ক্লাসগুলো করানো হচ্ছে সেটার প্র্যাকটিস করানোর পরে তুমি লাইভ এক্সাম দিয়ে তোমার নিজের মেরিটও বুঝে নিতে পারবা। আমরা মেরিট লিস্টও প্রকাশ করি, সাথে সব শিটও দিয়ে দিই। অর্থাৎ একটা স্টুডেন্টের ক্ষেত্রে সেকেন্ড টাইম প্রস্তুতি নেওয়ার জন্য, বিশেষ করে SUST-এর জন্য কমপ্লিট একটা কন্টেন্ট হচ্ছে আমাদের এই কোর্সটা। সো যারাই ভর্তি হতে চাচ্ছ তারা এই নাম্বারে যোগাযোগ করে ঈদের আগে আমরা 10ই জুন পর্যন্ত ডিসকাউন্টটা দিয়ে দিছি। কতটুকু দেখো, 10ই জুন পর্যন্ত আমরা ডিসকাউন্টটা দিয়ে দিছি। সো যারা ডিসকাউন্টে ভর্তি হতে চাচ্ছ মাত্র 899 টাকা দিয়ে ভর্তি হয়ে যাও। যে কোনো জায়গায় তুমি দুইটা সাবজেক্ট করলে 1500 টাকা দিতে হবে। আর এখানে আমরা physics কেমিস্ট্রি math biology চারটা সাবজেক্টের উপরে এক্সাম সহ দিয়ে দিচ্ছি। এবং এই যে গ্রুপটা যেটা দেওয়া আছে এই গ্রুপটাতে যুক্ত হয়ে যাও, আমি লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশনে। তোমাদের জন্য এটা খোলা, তোমাদের লাভের আশা এটা খোলা, তোমাদের ফ্রি ফ্রি গাইডলাইন তথ্য যা লাগে সবই এখানে পাবা। নেক্সট খেয়াল করো, একটা ইকুয়েশন দিয়ে বলছে এখানে একটা এক্স অজানা একটা কণা আছে, বলতেছে এটা নিউক্লিয় একটা বিক্রিয়া, অজানা এক্স কণাটি কত হবে? তাহলে আমরা যে কোনো বিক্রিয়ার ক্ষেত্রে, রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে আমরা উভয় দিকের আমরা সাম্যতা বজায় রাখবো। কিসের সাম্যতা? তার ভর সংখ্যা আর তার পারমাণবিক সংখ্যা দুইটা দুই দিকে সমান হওয়া লাগবে, এটাই হচ্ছে রুলস বিক্রিয়ার ক্ষেত্রে। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি একটু বিক্রিয়াটা এখান থেকে লেখা ট্রাই করি, দেওয়া আছে কত? 14 7 N plus 4 2 helium.
তাহলে এখান থেকে তৈরি হচ্ছে কি তার 17 8 অক্সিজেন প্লাস, এটাই হচ্ছে আমাদের অজানা একটা মৌল, ধরলাম এটার ভর সংখ্যা এ আর বি হচ্ছে তার কি পারমাণবিক সংখ্যা। ওকে, তো এখান থেকে আমার কি কি করা যাইতে পারে, কি কি করা যেতে পারে দেখো, প্রথমেই হচ্ছে আমরা কি করব, প্রথমে হচ্ছে তার যে ভর সংখ্যাটা আছে ওটা মিলানোর চেষ্টা করব। এই যে এখানে যে ভর সংখ্যাটা আছে এটাই আমরা একটু মিলানোর চেষ্টা করব উভয় দিকে। তাহলে মিলাইতে গেলে আমরা বলতে পারি এখানে 14 প্লাস 4 ইকুয়ালস টু এখানে আছে তোমার 17 প্লাস অজানার ক্ষেত্রে আমরা জানি না, ধরলাম এ, তাহলে এখান থেকে এর মান সিম্পলি চলে আসে কত, 1। বোঝা গেছে? বোঝা গেছে? তাহলে আমরা এখন পারমাণবিক সংখ্যার ক্ষেত্রে চিন্তা করি, এখানে কি আছে 7 প্লাস 2 ইকুয়ালস টু হবে এখানে 8 প্লাস বি। ওকে, তাহলে বি ইকুয়ালস টু হবে মূলত কত, 1। তার মানে এখানে এর মানও 1, বির মানও 1, তার মানে এখানে 1 1 হবে। তাহলে এই চারটা থেকে কোনটার ক্ষেত্রে মানটা মিলে যায় বলো তো? ডেফিনেটলি প্রোটনের ক্ষেত্রে, ডেফিনেটলি প্রোটনের ক্ষেত্রে। So very careful about that. নিউট্রনের ভর ইলেকট্রনের ভরের এত গুণ 1840। ইলেকট্রনের কম্পটন তরঙ্গ দৈর্ঘ্য নিউট্রনের কম্পটন তরঙ্গ দৈর্ঘ্যের কত গুণ? তার মানে এখানে আমাদের ভরের সাথে তরঙ্গ দৈর্ঘ্যের একটা সম্পর্ক বলে বেড়াচ্ছে। সো আমরা দেখা মাত্র এটা অবশ্যই মাথায় আসবে যে ডেফিনেটলি ভরের সাথে তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্কটা কেমন হইতে পারে। তাহলে lambda is proportional to 1 by m, এটাই হচ্ছে আমাদের ল্যামডার সাথে তরঙ্গ দৈর্ঘ্যের সাথে ভরের সম্পর্ক। ওকে, তাহলে এখান থেকে আমরা ব্যস্তানুপাতিক সম্পর্ক থেকে বলতে পারি lambda m equals to constant, বুঝছো? এটা তো তোমরা অবশ্যই বেসিক ব্যাপার স্যাপার জানো। তাহলে এখান থেকে আমরা বলতে পারি lambda n m n equals to lambda e m e, যেহেতু আমাদের নিউট্রন আর ইলেকট্রনের ক্ষেত্রে বলতেছে, তাই না? তাহলে এখান থেকে আমরা যদি একটু ক্যালকুলেশন করার চেষ্টা করি, এই সম্পর্কটা তো পাইলাম, পাওয়ার পরে আমরা এখানে কি করতে পারি দেখো, আমাদেরকে বলছে অ্যাকচুয়ালি ইলেকট্রনের কম্পটন তরঙ্গ দৈর্ঘ্য, তাহলে ল্যামডা ই ইকুয়ালস টু এখান থেকে বলে দিতে পারি যে lambda n m n divided by m e. খেয়াল করো, তাহলে ল্যামডা এন তো জায়গায় থাকলো, জায়গায় থাকলো। এখানে কি বলছে আমাদের শুরুতে কি বলছে, ইলেকট্রনের নিউট্রনের ভর ইলেকট্রনের ভরের এত গুণ, তার মানে এখান থেকে আমরা বলতে পারি কি যে নিউট্রনের ভর, তাহলে ভর হইলে হবে এম এন ইকুয়ালস টু হবে 1840 ইন্টু এম ই, ঠিক আছে? তাহলে এম এন এর মান হবে 1840 into M E divided by M E. তাহলে এম ই এম ই কাটা, ডেফিনেটলি এখানে থাকবে ল্যামডা এন ইন্টু 1840। তাহলে সিম্পলি আমরা বলে দিতে পারি 1840 গুণ, সেক্ষেত্রেও কি হবে তার 1840 গুণ হবে। সো এটা এত কিছু না করে কিন্তু এখান থেকে বলে দেওয়া যায়, যেহেতু তাদের অনুপাতটা অলওয়েজ সেম হচ্ছে, কনস্ট্যান্ট হচ্ছে, তাহলে তাদের যেই গুণটা যত গুণ হবে এটা সেমই থাকবে। তাহলে ডেফিনেটলি আনসার হচ্ছে কি 1840।
নেক্সট দেখো, এটা হচ্ছে sust-এর 17-18-তে আসছে। ধরা যাক তিনটি কণার মুক্ত অবস্থায় স্থির ভর যথাক্রমে এটা দেওয়া আছে, স্থির ভর দেওয়া আছে, এদের দ্বারা গঠিত কণার স্থায়ী ভর হচ্ছে এইটা 4.98 AMU, ঠিক আছে? তো এর বন্ধন শক্তি কত মেগা ইলেকট্রন ভোল্ট। তাহলে এখানে কিন্তু অনেক কিছু বোঝার আছে। প্রথমত হচ্ছে এককের দিকে খেয়াল করো, আমাকে AMU দেওয়া আছে আর বলতেছে বাড়ি করতে মেগা ইলেকট্রন ভোল্টে। তাহলে আমাদেরকে এটা প্রথমে একটা জিনিস নোট করে রাখতে হবে। আমরা জানি যে 1 AMU equals to মূলত 931 মেগা ইলেকট্রন ভোল্ট। এটা মুখস্থ রাখবা, এটা মুখস্থ রাখবা। এটা মুখস্থ না রাখলে একটু প্রবলেমে পড়ে যেতে পারো পরীক্ষার ক্ষেত্রে। পরীক্ষা হলে তো তুমি সব কিছু করে করে বাড়ি করবা না, মুখস্থ রাখতে হবে mega electron volt. Okay, mega আর ইলেকট্রন ভোল্টের মানটুকু অবশ্যই তোমার জেনে থাকার কথা, আমি দেখাচ্ছি একটু পরে। তো এখন দেখো আমাদেরকে বলছে যে এর বন্ধন শক্তি কত। তাহলে বন্ধন শক্তির ক্ষেত্রে আমাদের অলওয়েজ মাথায় রাখা লাগবে ডেল ই ইকুয়ালস টু হবে, দেখো তার যে স্থির ভর আছে, স্থির ভর থেকে আমরা তার স্থায়ী ভরটুকু বাদ দিয়ে দিব, তখন যেটা থাকবে ওটাই থেকে আমরা বন্ধন শক্তি বের করে ফেলতে পারবো। তাহলে বন্ধন শক্তি মনে করো যে ডেল ই, তাহলে স্থির ভর কি আছে বলো তো এখানে 1 plus 1.5 plus 2.5 minus এখানে দেওয়া আছে 4.98, দুইটাতে কিন্তু AMU দেওয়া আছে, সো আমার চেঞ্জ করা লাগতেছে না। তাহলে এখানে মানটা কত বের হয় ক্যালকুলেটর দিয়ে বের করে ফেলো। তাহলে এখানে হবে 1 plus 1.5 plus 2.5 minus 4.98, 4.98। ওকে, তাহলে আনসার হচ্ছে এখানে 0.02, 0.02 AMU। তাহলে আমাদেরকে মেগা ইলেকট্রন ভোল্টে বের করতে বলছে, তাহলে আমরা সিম্পলি এইটা জানলে আমাদের আর কিছু করা লাগবে না। আমরা কি করব, মেগা ইলেকট্রন ভোল্টের ক্ষেত্রে কি হবে, just 0.02 into 931 mega electron volt. তাহলে এটার ক্ষেত্রে জাস্ট গুণ করে দাও ইন্টু 93, 0.02 ইন্টু 931, তাহলে simply 18.62 mega electron volt, mega electron volt, বুঝছো? এখন মেগা মানে হচ্ছে 10 to the power 6, okay, R electron volt মানে হচ্ছে 1.6 into 10 to the power কত, -19, -19। তাহলে এই পুরা জিনিসটাকে গুণ করে আমাদের AMU যেটা আছে এটা বের করে ফেলা যায়। যে মানটা আমরা জুলে পাবো, জুলের মানটাকে আমরা এটা দিয়ে ভাগ করে দিলে মানটা চলে আসবে ডেফিনেটলি কিসে, আমরা এটা দিয়ে যখন ভাগ করব, একটা মনে করো যে আমরা এনার্জি পাইছি জুলে আছে, জুলের মানটাকে আমরা এটা দিয়ে ভাগ করে দিলে পাবো মেগা ইলেকট্রন ভোল্ট। কথা বোঝা গেছে? Very simple. Next দেখো, এটা 15-16-তে আসছে sust-এ। বোর মডেল অনুযায়ী হাইড্রোজেন পরমাণু স্থায়ী কক্ষপথের একটি থেকে সন্নিহিত অপর কক্ষপথে ইলেকট্রন স্থানান্তরিত হয়েছে, একটা থেকে একটাতে স্থানান্তরিত হয়েছে। কৌণিক ভরবেগের পরিবর্তনটুকু কিভাবে বের করবা? তাহলে এটা অনেকভাবে বের করা যায়, ফান্ডামেন্টাল ইকুয়েশন দিয়ে বের করা যায়, আবার একটু বুদ্ধি খাটিয়েও বের করে ফেলতে পারো। যেমন আমি একটা সূত্রের কথা জানি, সেটা হলো কি যে MVR কৌণিক ভরবেগ, MVR কি কৌণিক ভরবেগ ইকুয়ালস টু হবে h divided by 2 পাই, মাথায় আছে কিনা সবার? এই এইচটা হচ্ছে কি, এই এইচটা হচ্ছে ডেফিনেটলি তার প্লাঙ্কের ধ্রুবক, তাহলে প্লাঙ্কের ধ্রুবকের ক্ষেত্রে মনে আছে মানটা কত? H equals to 6.63 into 10 to the power minus 34, মাথায় আছে তো? তাহলে এই মানটুকু এখানে বসায় দাও, তাহলে এখানে কি হবে 6.63 into 10 to the power, দেখো এইগুলো বসায় দিলে না, এটা ইউজ করলে আর কিছু করা লাগে না। বড় math অনেকে ফান্ডামেন্টাল ইকুয়েশন দিয়ে করতে গেলে বড় করে বের করবে, বাট তোমার একটু বুদ্ধি থাকলে এটা দিয়ে বের করে ফেলতে পারবা। 2 পাই, তাহলে এটার মান কত আসে, যত আসে এটাই হচ্ছে আনসার, ঠিক আছে? এটা সাস্টে আসছিল তোমার 15-16-তে। নেক্সট কি বলছে দেখো, এটাও 15-16-তে আসছে। ইলেকট্রন ও পজিট্রন উভয়ের ভর হচ্ছে এটা, এরা স্থির অবস্থায় ফিউশন করে কি হয়েছে, শক্তিতে রূপান্তরিত হয়েছে, সেই শক্তির পরিমাণ কত? মেগা ইলেকট্রন ভোল্ট, আবারও মেগা ইলেকট্রন ভোল্টে আসছে। তো এখন একটু একটা জিনিস মাথায় রাখিও, আমি তোমাকে এটা মনে করে দিচ্ছি যে এখানে ফিউশন মানে হচ্ছে ফিউ, মাথায় রাখিও ফিউ কথাটা কি হচ্ছে, ফিউ, ফিউ মানে কি, কিছু মিলে একত্রিত হচ্ছে ফিউ। তাহলে এই জায়গা থেকে মাথায় রাখিও যে এগুলো হচ্ছে যুক্ত হয়ে তোমার শক্তি উৎপাদন করতেছে। ফিউশন মানে তোমার ছোট ছোট যে পরমাণুগুলো আছে ওগুলো যুক্ত হয়ে এনার্জিতে কনভার্ট হচ্ছে। ওকে, আচ্ছা, তো যেটা হচ্ছে তোমার মূলত ইয়াতে হয়, তোমার সূর্যতে তোমার এটা এই ধরনের বিক্রিয়া সংঘটিত হয়, বিশাল শক্তি কিন্তু হয় এখান থেকে। তাহলে বলছে কি যে ইলেকট্রন ও পজিট্রন উভয়ের ভর কিন্তু সেম, তাহলে দুইটার ক্ষেত্রে তার ভর কত, ভর কত বলো তো? দুইটা ইলেকট্রন মানে 2, ইলেকট্রনের ক্ষেত্রে যদি 1 ধরি, ইলেকট্রনের ক্ষেত্রে পজিট্রনের ক্ষেত্রে কি আরও 1, তাহলে দুইটার ভর কি হবে 9.1 into 10 to the power minus 31 নাকি 2 into 9.1 into 10 to the power minus 31? Definitely 2 into 9.1 into 10 to the power minus 31। এটা হচ্ছে তার টোটাল যে ভরটা কত হবে, 9 দুগুণে 18, তাহলে 18.2 into 10 to the power minus 31 KG. Okay, তো বলছে এরা স্থির অবস্থায় ফিউশন বিক্রিয়া সংঘটিত করছে, তাহলে কি পরিমাণ শক্তি মানে মেগা ইলেকট্রন ভোল্টে বের করতে বলতেছে। তাইলে এখান থেকে আমরা শক্তি কীভাবে বের করব? E equals to mc square, এই এমটা হচ্ছে ডেল এম, তাহলে এমসি স্কোয়ার, এম এর মান কত পাইছি 18.2 into 10 to the power minus 31 into c square মানে কত, আলোর বেগ জানি 3 into 10 to the power 8 square. তাহলে এই মানটুকু যা বের হবে আমরা বের করে নিই, কি বের হয় দেখি। 18.2 into 10 to the power minus 31 into 3 into 10 to the power 8, এটার উপরে হোল স্কোয়ার আছে। তাহলে আলটিমেটলি মানটা চলে আসছে 1.638 into 10 to the power minus 13। তাহলে এটা কিসে বের হয়েছে? এটা জুলে বের হয়েছে। আর একটু আগে আমি বলে আসছি জুলটাকে কীভাবে আমরা মেগা ইলেকট্রন ভোল্টে নিব, ভেরি কেয়ারফুল অ্যাবাউট that. কীভাবে নিব দেখো, শিখে ফেলতে পারবা। জাস্ট যে পুরা মানটুকু আছে 1.63 into 10 to the power minus কত 13। ওকে, এটাকে তুমি কি করবা, মেগা ইলেকট্রন ভোল্ট মানে 10 to the power 6 into electron volt মানে হচ্ছে 1.6 into 10 to the power minus 30, 31 নাকি 19 চার্জ ইলেকট্রনের চার্জটুকু। তাহলে জাস্ট ভাগ করে দাও, এই মানটাকে ভাগ করে দাও, কি হবে 10 to the power 6 into 1.6 into 10 to the power minus 19, মানটা চলে আসে সিম্পলি 1.023। তাহলে 1.023, তাহলে আনসার হচ্ছে বি নাম্বার, আনসার হচ্ছে বি নাম্বার 1.023। সো এই ছিল ব্যাপার, আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। যে কয়টা প্রবলেম দেখাইছি ভালো করে আয়ত্ত করার চেষ্টা করো, খুব একটা কঠিন না কিন্তু, একটু ট্রিকি থাকে, বাট ইজি, বাট ইজি। আর যারা আমাদের এই কোর্সটাতে যুক্ত হইতে চাচ্ছ, দেখো ভাই আমরা কিন্তু ঈদের পরে ধাপ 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 করে কিন্তু পরীক্ষা, লাইভ এক্সাম, লাইভ ক্লাস সব কিছু নিয়ে নিব। সো যারা ভর্তি হইতে চাচ্ছ দ্রুত ভর্তি হয়ে যাও, এই যে নাম্বার যেটা দেওয়া আছে। ওকে, আল্লাহ হাফিজ।